চলতি ipl বাংলাদেশ থেকে একমাত্র প্রতিনিধি ছিলেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে অভিষেকটা স্মরণীয় করে রেখেছেন তিনি। সব মিলিয়ে ৯ ম্যাচ খেলেছেন, উইকেট শিকার করেছেন ১৪টি। যদিও টুর্নামেন্টের মাঝপথ থেকেই দেশে ফিরতে হয়েছে এই টাইগার পেসারকে। এবার ipl থেকে ফিজকে ফেরানোর কারণ জানালেন তাসকিন আহমেদ। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে লাইক করে আমাদের ১০০টি লাইক পেতে সাহায্য করুন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান সিরিজ খেলানোর জন্য দেশে ডাকা হলেও প্রথম ৩ ম্যাচেই বিশ্রামে ছিলেন মুস্তাফিজুর। অবশ্য শেষ ২ ম্যাচের জন্য দলে নেওয়া হয়েছে তাকে। এদিকে ipl মাঝপথে মুস্তাফিজকে ফেরানোর বিষয়টি অনেকেরই পছন্দ হয়নি। এ নিয়ে কম আলোচনা সমালোচনা হয়নি। গত বৃহস্পতিবার মিরপুরের সংবাদ সম্মেলনে এ প্রসঙ্গে তাসকিন আহমেদ বলেন, আল্লাহর রহমতে মুস্তাফিজুর এবার ipl অনেক ভালোই খেলেছে। আমার মনে হয় ওকে আনার কারণ টিম প্ল্যানিং, ও কালচারে যাতে ভূমিকা রাখতে পারে। একই সাথে কয়েকদিন বিশ্রামেরও ব্যবস্থা, কারণ ও আমাদের মূল বোলার। ipl ভালো কেটেছে, যথেষ্ট অভিজ্ঞতা নিয়েছে। সবাই ফ্রেশ ও ফিট থাকলে ভালো কিছু হবে ইনশাল্লাহ। বাংলাদেশ দলের পেসারদের নিয়ে তাসকিন আহমেদ বলেন, আগের চেয়ে অনেক বেশি ফাস্ট বোলার উঠে আসছে, এটা অনেক ভালো লক্ষণ। জাতীয় দলে পেসাররা আগের চেয়ে ধারাবাহিক হয়েছে, এটা ঘরোয়া ক্রিকেটেও অনুপ্রেরণা দেয়। সুযোগ পেলে আমাদের পেসাররা যদি বাইরের ফ্রাঞ্চাইজি লিগও খেলে, সব মিলিয়ে উন্নতিটা আরও বেশি হবে। ফাস্ট বোলারদের প্রসেসটা অনেক ভালো হয়েছে, সবাই আগের চেয়ে বেশি সিরিয়াস, লাইফস্টাইল এবং মেইনটেন্যান্সে। এই জিনিসগুলো সহায়তা করছে বোলারদের ভালো করতে। আমরা বিশ্বাস করি এই ধারাবাহিকতা থেকে সামনে বেশি ভালো কিছু হবে।